কেমন আছো? আশা করছি সব ভালো। তোমরা VN app থেকে কিভাবে খুব সহজ পদ্ধতিতে তোমরা ভিডিও এডিটিং করতে পারবা। এখানে কালার গ্রেডিং, তারপরে ইফেক্ট লাগানো এবং স্লো মোশন, এই তিনটা জিনিস খুব সহজ পদ্ধতিতে তোমরা ভিডিও এডিটিং করতে পারবা। আর যার যত ভিডিও এডিটিং সুন্দর তার কিন্তু ভিডিওটা গ্রো করার চান্স অনেক বেশি। তাই তোমরা কিভাবে খুব সহজ পদ্ধতিতে ভিডিও এডিটিং শিখতে পারবা, চলো দেখো। আমি আমার মোবাইল স্ক্রিন থেকে দেখাচ্ছি, চলো।
সর্বপ্রথম তোমাকে চলে আসতে হবে তোমার VN অ্যাপ্লিকেশনে। VN অ্যাপ্লিকেশনে এসে তোমাকে এই প্লাস যে অপশানটা আছে এই প্লাস অপশানে ক্লিক করতে হবে। এই প্লাস অপশানে ক্লিক করার পর তোমাকে ক্লিক করতে হবে নিউ প্রজেক্ট। এই নিউ প্রজেক্টে ক্লিক করবা। এই নিউ প্রজেক্টে ক্লিক করার পর তোমাকে এখান থেকে ভিডিও নিতে হবে। তুমি এখান থেকে কোনটা ভিডিও নিবা, আমি চলো এই ভিডিওটা নিলাম। এখান থেকে ভিডিও নেওয়ার পর এই যেখানে দেখতে পাচ্ছ নেক্সট, এই নেক্সট তোমাকে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর দেখবে তোমার এই জায়গাতে ভিডিওটা চলে এসেছে। এই জায়গাতে ভিডিও আসার পর তোমাকে সর্বপ্রথম ক্লিক করতে হবে এখান থেকে এই ভিডিওতে ক্লিক করবা। এই ক্লিক করার পর এই এখানে ভলিউম লেখা আছে, এই ভলিউমে ক্লিক করতে হবে। ভলিউমে ক্লিক করার পর তোমাকে ক্লিক করতে এখান থেকে ভলিউমটা 0% করতে হবে। করে এই রাইট ক্লিকে ক্লিক করবা। রাইট ক্লিকে ক্লিক করার পর তোমাকে চলে আসতে হবে সামনে। এখানে আসার পর তোমাকে যেতে হবে এই ফিল্টার, এই দেখাও এখানে লেখা আছে ফিল্টার। এই ফিল্টারে ক্লিক করার পর তোমাকে এই জায়গাতে এসে খানিকটা স্ক্রল করে দেখতে পাবা এখানে লাইট, এই লাইটে ক্লিক করবা। এই লাইটে ক্লিক করার পর তোমাকে একটু স্ক্রল করবা, দেখবা LT7 লেখা আছে, এই LT7-এ ক্লিক করবা। LT7-এ ক্লিক করার পর এখানে কিছুটা ইন্টারসিটিটা একটু কমিয়ে দিবা। তারপরে এই রাইট ক্লিকে ক্লিক করবা। রাইট ক্লিকে ক্লিক করার পর সর্বপ্রথম তোমাকে যেতে হবে এখানে দেখো এই ফের এই ফিল্টার অপশানে গেলা। ফিল্টার অপশানে গিয়ে এই যে দেখো লেখা আছে অ্যাডজাস্ট, এই অ্যাডজাস্টে ক্লিক করার পর তোমাকে যেতে হবে এই স্যাচুরেশন অল্পটা কিছুটা বাড়াবা, আর স্যাচুরেশন বাড়ার পর তোমাকে যেতে হবে টেম্পারেচারে। টেম্পারেচারে গিয়ে কিছুটা টেম্পারেচার মনে রাখবে, টেম্পারেচার কিছু সবসময় কিন্তু কিছুটা কমাবা। টেম্পারেচারে আসার পর এই জায়গাতে ক্লিক করবা। এই যেখানে ক্লিক করার পর এখানে কিছুটা বাড়াবা, বাড়ার পর এখানে এই জায়গাতে ক্লিক করবা, এখানে কিছুটা বাড়াবা। এখানে বাড়ার পর তোমাকে লেখা আছে HSL, এই জায়গাতে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমাকে আসতে হবে এই গ্রিন যেটা লাইন আছে, এই গ্রিন লাইনে ক্লিক করবা। গ্রিন লাইনে ক্লিক করার পর স্যাচুরেশন যেটা আছে সেটা বাড়িয়ে দেবা। আর এই স্যাচুরেশন বাড়ার পর লাইটস অপশানটা একটু লাইটটা দিয়ে দিবা। হিউজ একটু এখানে একটু বাড়িয়ে দেবা। দেখবা তোমার ব্যাকগ্রাউন্ডটা অনেকটা নীল হয়ে গেল, মানে কি গাছপালা যেগুলো আছে সেইগুলোটা অনেকটা সবুজ হয়ে গেল। সবুজ হওয়ার পর এখানে আসতে হবে হলুদে, ইয়েলোতে। ইয়েলোতে আসার পর ইয়েলো একটু এখানে বাড়িয়ে দিবা, ইয়েলো লাইটটা একটু দিয়ে দিবা আর স্যাচুরেশন একটু কমিয়ে দিবা। তারপরে এই জায়গাতে ক্লিক করবা। দেখো তোমার কিন্তু এখানে কালার গ্রেডিং এটা অনেক সুন্দর হয়েছে, এখান থেকে কালার গ্রেডিংটা অনেক সুন্দর। এরপরে তোমাকে আসতে হবে এই দিকে। এই দিকে আসার পর এই VN অ্যাপের যেটা লোগো আছে সেটা কিন্তু ডিলিট করবা। এখান থেকে VN অ্যাপের লোগোতে ক্লিক করার পর তোমাকে এই ডিলিট অপশানে ক্লিক করতে হবে। ডিলিট অপশানে ক্লিক করার পর তোমাকে এই দেখতে হবে তোমার এক্সট্রা পার্টগুলো কোথায় আছে। আমি এখানে ক্লিক করছি, আমার এক্সট্রা এখান থেকে আমার এক্সট্রা পার্ট আছে, এখান থেকে স্প্লিট করে দিলাম। এই কেচি যেটা কিউচির মতো যেটা দেখতে পাচ্ছ সেখানে ক্লিক করে দেবা। সেখানে ক্লিক করার পর এই যে বাকি অংশটা কাটলা ওখানে হাত দিবা, ক্লিক করবা, ওখানে ক্লিক করবা, এই ডিলিট অপশানে ক্লিক করবা। ডিলিট অপশানে ক্লিক করার পর তোমাকে যেতে হবে এই দিকে আসতে হবে। এই দিকে দেখবা তোমার কোথায় এক্সট্রা অপশান আছে। আমি এইখান থেকে এখান থেকে এটা কেটে দেবো।
এইখান থেকে কেঁচিটা থেকে কেটে দিলাম, না এই কেঁচি থেকে কেটে দিলাম, এই এক্সট্রা অংশটা আছে ওটাতে ক্লিক করলাম, এখান থেকে ফের ডিলিট করে দিলাম। এখান থেকে আসার পর তোমাকে স্লো মোশন, কোথায় স্লো মোশন করবা সেই জায়গাতে, এই জায়গা আমি এখানে স্লো মোশন করব, এখান থেকে এখানে স্লো মোশন পর এখানে দেখো লেখা আছে স্পিড, এই স্পিডে ক্লিক করবা। স্পিডে ক্লিক করার পর তোমাকে এই জায়গাটাতে বুঝতে হবে, এই জায়গাটা অনেক বোঝার রয়েছে। এখান থেকে রেগুলারে ক্লিক করবা, তো এখানে যদি করো এখান থেকে তোমার পুরো ভিডিও তোমার স্পিড হয়ে যাবে, এখান থেকে পুরো এদিক করবা তো স্লো হয়ে যাবে। তাই তোমাকে এখান থেকে করতে হবে না, এখানে থাক, এখানে রাইটে ক্লিক, সরি স্পিডে আসবা, স্পিডে আসার পর তোমাকে এই লাইনগুলোতে একবার করে ক্লিক করতে হবে, লাইনগুলোতে ক্লিক, সরি এখানে আসবা অ্যাড করে দিবা, ফের এখানে আসবা অ্যাড করে দিবা, ফের এখানে আসবা অ্যাড করে দিবা, ফের এখানে আসবা অ্যাড করে দিবা। তোমার এই একটা ছেড়ে একটা নিচে করে দিবা, এটাকে নিচে করে দিলা, ফের এটাকে নিচে করে দিলা, ফের এইটাকে নিচে করে দিলা, ফের এটাকে নিচে করে দিলা। এখানে হয়ে গেল, দেখো এখানে হয়ে গেল। তারপরে তোমাকে দেখো কোথায় স্লো মোশন করলা, এই দেখো, দেখো স্লো মোশনটা অনেক সুন্দর হয়েছে। এরপরে তোমাকে ইফেক্ট তুমি কিভাবে লাগাবে, ইফেক্ট লাগার জন্য তোমাকে চলে আসতে হবে এখানে। দেখো আমি এখানে পার্ট পার্ট করে দিচ্ছি, এই পার্ট পার্ট করলাম, কিছুটা পার্ট করলাম আমি। এখানে পার্ট করার পর এই যে প্লাস অপশান আছে, এই প্লাস অপশানে ক্লিক করবা, এখান থেকে করতে পারো, নাহলে এখানে দেখো লেখা আছে ইফেক্ট, এই ইফেক্ট অপশানে ক্লিক করবা। এখানে অনেক রকম আছে, এখানে অনেক রকম, তোমার যেটা মন চায় সেটা তুমি লাগাতে পারো, যেটা তোমার মন চায়, যেটা ভালো লাগবে তুমি লাগাবা। এখানে ক্লিক করার পর তো সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, তুমি এই যে ব্লার ভিডিও, যে ভিডিওর শুরুতে যে ব্লারটা হয় সেই ব্লার ইফেক্টটা তুমি কোথা থেকে লাগাবা? এই ব্লার ইফেক্ট লাগানোর জন্য তোমাকে সর্বপ্রথম চলে আসতে হবে এফেক্টস। এই এফেক্টসে ক্লিক করবা। এফেক্টসে ক্লিক করার পর তোমাকে এখানে ক্লিক চেক করতে হবে। এখানে চেক করে দেখবা কোথায় ব্লার লেখা আছে, এই ব্লার যেখানে লেখা আসবে সেখানে ক্লিক করবে। আমি এই যে দেখো লেখা আছে ব্লার, BLUR blur, এই ব্লার অপশানে ক্লিক করবা। ব্লার অপশানে ক্লিক করার পর এই যে দেখো অনেকগুলো ইফেক্ট চলে এসেছে।
এই যে এই এতগুলো অপশান আছে, এই অপশান থেকে যে কোনো তুমি ক্লিক করতে পারো। আমি দেখাচ্ছি, এই যে দেখো কত সুন্দর ব্লার হয়েছে। এখান থেকে তুমি ব্লারটা বাড়াতে পারো, কমাতেও পারো। এখান থেকে ক্লিক করবা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবা, কমেন্ট করবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো। Thank you.